নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. ছাদে চলে আসছি, সকাল সাড়ে ছয়টা বাজে এখন। এখন একটু গাছে জল দিয়ে দিব। আর এই যে জাম্বুরাটা একটু দাগ মতো হয়ে গেছে, এটাই আমার প্রথম ফল জাম্বুরা গাছে। বুঝতে পারছি না এখনই কি তুলে ফেলবো না আরও কিছুদিন রাখবো। তা যাই হোক, এটা তো তুলে নেই, তারপরে দেখা যাবে। এটা তুললে পরে বোঝা যাবে যে কতটা বড় হয় এই গাছের জাম্বুরা। তো আজকে আমি তুলে নিব এই জাম্বুরাটা। ভালো লাগছে জানেন, যেমনই হোক, কাঁচা হোক সাদা হোক যাই হোক, তাও ভালো লাগছে যে আমার ছাদ বাগানে গাছে জাম্বুরা হয়েছে। অনেক খুশি খুশি মনে জাম্বুরাটা পেরে নিচ্ছি। সাইজ কিন্তু দেখেন অনেকটা বড় হয়েছে, আমি ভালো করে ধরতেই পারছি না, এক হাতে ক্যামেরা আছে তো, কোনটা যে পড়ে যাবে। আমি এই যে ধরছি, বাবারে এত ভাল লাগছে। আর সকাল থেকেই দেখেন তো কেমন রোদ্রু, ভাল লাগে না, এত গরম না আমাদের শিলিগুড়িতে জানেন, আগে এত গরম কোনো দিন পড়ে নাই। একটু গরম পড়লে বিকাল হলে ঠান্ডা পড়ে বৃষ্টি হতো। এই যে ঘরে নিয়ে এসে কেটে ধুয়ে ছুলে নিচ্ছি। তো জাম্বুরাটা এরকম বেরিয়েছে, কেবল মানে লাল রংটা ধর হচ্ছিল, এর কেবল লাল রংটা হচ্ছিল। তো জাত ভালোই আছে, জাত খারাপ না। আরও কিছুদিন রাখলে পরে আরও বড় হতো রোয়াগুলা, বা জাম্বুরাটা নিজেও অনেকটা বড় হতো। এই যে মেখে টেখে আমার মেয়েকে দিলাম, ও কিছু বলে না, চুপচাপ খেয়ে যাচ্ছে। অতটা খারাপ স্বাদ না, ভালো, তিতা না কিন্তু জাম্বুরাটার স্বাদটা ভালোই আছে, তো ভালোই খেলাম। Okay, bye.